কবরের শাস্তি দেওয়া ফেরেশতাদের কাজ শুধু শাস্তি দেওয়া। তার প্রথম বাড়িও যেমন, শেষ বাড়িও তেমন। মানুষের মতো তার ভেতরে কোনো অনুভূতি নেই। আল্লাহ যা বলে সে তাই করে। কোরআনে বলা হয়েছে, আমার ফেরেশতারা তোমাদের উপর নিযুক্ত রয়েছে, তারা কঠোর ও কঠিন, তারা আল্লাহর হুকুম অমান্য করে না এবং যা আদেশ দেওয়া হয় তাই করে। মানুষ দুনিয়াতে যতই শক্তিশালী হোক, যতই ধনী হোক, এক সময় তার জীবন থেমেই যাবে। মৃত্যুই তার জন্য চূড়ান্ত সত্য। এই মৃত্যুর পর যে ঘরটিতে সে প্রবেশ করবে সেটাই হলো কবর। এই কবরের বাস্তবতা এতটাই ভয়ানক যা আমাদের কল্পনাকেও হার মানায়। কবরে নামানোর সঙ্গে সঙ্গে দুনিয়ার সমস্ত চাকচিক্য শেষ হয়ে যায়। চারপাশে অন্ধকার, একাকী নিঃসঙ্গ, কোনো বন্ধু নেই, আত্মীয় নেই, শুধু সে ও তার আমল। কবরে প্রবেশের পর কিছু সময় পার হতে আসে দুই ভয়ানক চেহারার ফেরেশতা, মুনকার ও নাকির। তাদের চোখ অগ্নির মতো জ্বলজ্বলে, কণ্ঠ বজ্রের মতো গম্ভীর। তারা মৃত ব্যক্তিকে বসিয়ে জিজ্ঞেস করে, তোমার রব কে? তোমার ধর্ম কি? তোমার নবী কে? এই প্রশ্নগুলোর উত্তর সঠিকভাবে শুধু সেই দিতে পারবে যে দুনিয়াতে আল্লাহকে চিনেছে, ইসলাম মেনেছে এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ অনুসরণ করেছে। যে এই প্রশ্নগুলোর উত্তর দিতে পারবে না, তার জন্য শুরু হয় ভয়াবহ শাস্তি। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মৃত ব্যক্তিকে এমন লোহার হাতুড়ি দিয়ে মারা হবে যা পাহাড়ের ওপর পড়লে তা চূর্ণ বিচূর্ণ হয়ে যেত। তাদের আঘাতে এসে এমন যন্ত্রণায় চিৎকার করবে যা মানুষ ও জিন ব্যতীত সকল সৃষ্টি শুনতে পাবে। কবর যতটা কঠিন, তার চেয়ে কিয়ামত আরও বেশি কঠিন। আর কিয়ামত যতটা কঠিন, জাহান্নাম তার চেয়েও অনেক অনেক বেশি কঠিন।